আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি আজকের আলোচনা বিষয়টি তোমাদের জন্য অনেক ফলপ্রসূ হবে। দেখো, আমাদের সাতানব্বই পৃষ্ঠায় যে অংশটা আলোচনা করে দেওয়া আছে, এখানে প্রথমে একটি চিত্র দিয়ে দেওয়া আছে। দেখো, একটি মেয়ে তার লাইট দিয়ে বোঝানো হচ্ছে তার অনেক মানে জ্ঞান গরিমা, সে বুঝতে পেরেছে বিষয়টি খুবই ইজি। সে সমকোণ দেখলো, এই সমকোণ হচ্ছে এই অ্যাঙ্গেলটি, এটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি। বুঝে নিও, এই সমকোণের এই দেখো সমকোণ ত্রিভুজের একটি কোণ অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে এই প্রশ্নটা কুইজটা কিন্তু তার সাথে মিলেছে, একটি কোণ নব্বই ডিগ্রি। এবার দেখো সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম, তাহলে এই সমকোণের বাহু এখানে একটি, এখানে একটি, দেখতে পারতেছো, একটি হচ্ছে ভূমি আর একটি হচ্ছে তোমার বি, যেটা হচ্ছে উচ্চতা। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাহলে আমরা সমকোণ সংলগ্ন বাহু দুইটা, একটা হচ্ছে আমার ভূমি, আমরা লিখতেই পারি একটা হচ্ছে এই ভূমি উ, আর একটি হচ্ছে তোমার উচ্চতা। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরেও যদি মনে হয় কারো প্রবলেম, অবশ্যই কমেন্টস করবে। আবার দেখো ভূ সমান্তরাল ভাবে যে বাহুটি থাকে, এখানে লক্ষ্য করো এই ভূ সমান্তরাল অংশ হচ্ছে এই অংশটা। দেখো এই যে অংশটা, এটা হচ্ছে ভূ সমান্তরাল বাহু। তাহলে এটাকে আমরা ভূমি বলতে পারি, বা ভূ সমান্তরাল যেটা থাকুক তাকে আমরা কি বলবো, ভূমি বলবো। তাহলে ভূ সমান্তরাল যে বাহুটি থাকে তাকে আমরা কি বলবো, এই ভূমি বলবো। এবার বলছে সমকোণের বিপরীত বাহুটিকে কি বলা হয়। দেখো এটা সমকোণ, তার স্ট্রেট বিপরীত অ্যাঙ্গেল। দেখো এটা, এটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে সমকোণের এই বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ, এই সমকোণের বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ। আশা করি বুঝতে পারছো। এবার চিত্র থেকে সমকোণ চিহ্নিত রেখার পাশের বক্সটি লিখো। এই দেখো এই সমকোণ, এই চিত্র থেকে সমকোণটি চিহ্নিত করে, আবার বলি এই সমকোণটি চিহ্নিত করে পাশের বক্সে লিখো। এই যে সমকোণটা, এটা হচ্ছে আমার অ্যাঙ্গেল এ। আমরা দেখো এই এটা হচ্ছে আমার এই অ্যাঙ্গেল এই এ, এটাকে বলা হয় সমকোণ। পাশের বক্সে এখানে লিখতে বলছে। বলছে সূত্রের সাহায্যে প্রদত্ত ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি সমকোণ ত্রিভুজের যে ক্ষেত্রফল, এটা হচ্ছে তোমার হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা এখানে লিখতেই পারি এই অংশটা, জাস্ট এখানে জায়গা হবে না, আমি নিচে লিখতেছি হাফ ইন্টু এটা হচ্ছে তোমার ভূমি ইন্টু উচ্চতা। আশা করি এই কুইজের যে তথ্যগুলো আছে সমকোণ সংলগ্ন, তোমরা সবগুলোই বুঝেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা চেষ্টা করব তারপর অংশগুলো ক্লিয়ারলি বোঝাতে। তারপরেও যদি তোমাদের মনে হয় প্রবলেম, অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বাকি অংশগুলো স্পষ্ট করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব আমাদের এই যে অংশটা গেল, তারপরে নিচে অংশ দেওয়া আছে একক কাজগুলো, যে প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারের পাঁচটি সমকোণী ত্রিভুজ আঁকতে বলছে। পাঁচটি সমকোণী ত্রিভুজ আমরা আঁকবো। এবার ত্রিভুজগুলো নিচের এই এক নং ত্রিভুজ, দুই নং ত্রিভুজ, এবার পাঁচ নং ত্রিভুজের নাম দিতে হবে। এবং ত্রিভুজের বাহুগুলো লক্ষ্য করো, এই ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। অতঃপর এই ত্রিভুজের বাহুগুলো মেপে এই পাঁচ ফাইভ পয়েন্ট ওয়ান চক পূরণ করতে হবে। পাঁচটি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রফলগুলোর মধ্যে লক্ষ্য করো সম্পর্ক নির্ণয় আমরা চেষ্টা একটা করব। এখন এটা দেখো, আমরা সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করার জন্য আমরা প্রথমে এই যে চকটা আছে আমরা এখানে পাঁচটি ত্রিভুজ অঙ্কন করব এবং আমরা এই আগে চেষ্টা করতেছি। দেখো এই নিচের বিভিন্ন আকারে পাঁচটি সমকোণী ত্রিভুজ আমরা নেব, এই পাঁচটি সমকোণী ত্রিভুজ নেব। দেখো প্রথম যে সমকোণী ত্রিভুজ তার ভূমি নিয়েছি আমরা তিন, তার উচ্চতা নিয়েছি হচ্ছে এখানে চার, এই অতিভুজ পাঁচ। আবার এটা তার অনুপাত নিয়েছি, এখানে দেখো ছয় নিয়েছি, আট নিয়েছি, এখানে হচ্ছে দশ, তারপর নিয়েছি নয় নিয়েছি, বারো নিয়েছি, পনেরো নিয়েছি, তারপর বারো, ষোলো, বিশ, আর একটা হচ্ছে পনেরো, বিশ, পঁচিশ। এই সবগুলো সমকোণী ত্রিভুজ, এই পাঁচটি সমকোণী ত্রিভুজ আমার আঁকা হলো। এখন আমার যে কাজটা হচ্ছে, বাহুগুলো যেগুলো নিয়েছি এগুলো তোমাদেরকে সাথে স্পষ্টভাবে আলোচনা করে আমরা চকটা পূরণ করব। দেখো আমি এই এক নং ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা আঁক এঁকেছি, আমরা এখানে নতুন করে চোখ করে এখানে মানগুলো দিয়েছি। দেখো এই যে প্রথম ত্রিভুজ, তার আমি এক নং ত্রিভুজ তার ক্ষেত্রে আমি ভূমি নিয়েছি এখানে পাঁচ, মানে সরি তিন, দেখো তিন, উচ্চতা নিয়েছি চার, এখানে চার, অতিভুজ নিয়েছি পাঁচ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এই তিনটা নিয়েছি। এবার দেখো ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই ভূমির উপর এই অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে ভূমি স্কোয়ার আলটিমেট হচ্ছে নাইন, তিন স্কোয়ার হচ্ছে নাইন। তারপর বলছে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল, উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল স্কোয়ার দিলে কত হচ্ছে এখানে ষোলো, এখানে হচ্ছে ষোলো। এবং অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা হচ্ছে স্কোয়ার দিলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো। প্রত্যেকটার অঙ্কিত বর্গক্ষেত্রফল আমরা এখানে পর্যায়ক্রমে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমার যেই কাজটা এখানে মানে মূল বিষয়টা এখানে সলভ করতে বলা হয়েছে, এটা হচ্ছে এই অংশটা, এই ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক। দেখো এই ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক, যেমন আমরা এখানে কি নিয়েছিলাম, এই থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, এইটা আমাদের এই প্রথমটা ভূমি নিয়েছি থ্রি স্কোয়ার, উচ্চতা নিয়েছি ফোর স্কোয়ার সমান সমান আর অতিভুজ হচ্ছে কত আবার এই ফাইভ স্কোয়ার। দেখো এই দুটার স্কোয়ার যেটা হয় এই তিন তিরিকা নয়, চার চার ষোলো, আর এটা পাঁচ হাজার পঁচিশ, অর্থাৎ দুই পাশেই পঁচিশ।
যদি এই সম্পর্কগুলো হয় তাহলে এটা আমার হবে কি সমকোণী ত্রিভুজ। আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম নেই। যদিও কারো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে শিক্ষার্থীরা। তাহলে আমরা এই প্রথমটা খুব সহজে বুঝতে পারলাম। এবার আমরা সলভ করব দ্বিতীয়টি। দেখো এখানে দ্বিতীয়টি সেম ঘটনা, আমি দ্বিতীয়টি নিয়েছি, এখানে ভূমি নিয়েছি, দেখো এই অংশটাতে ভূমি নিয়েছি এখানে সিক্স, দেখো এই এখানে ভূমি নিয়েছি সিক্স, এখানে নিয়েছি এইট, এই উচ্চতা এইট, অতিভুজ নিয়েছি টেন, কত হচ্ছে টেন। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এখন এই ভূমির উপরে ক্ষেত্রফল, তাহলে ভূমির উপর ক্ষেত্রফল ভূমি ছিল কত এখানে দেখো ভূমি ছিল সিক্স, তার স্কোয়ার করলে অঙ্কিত ক্ষেত্রফল ছত্রিশ, আর উচ্চতা ছিল আমার এখানে কত ছিল এই এইট, দেখো এই এইট মানে এখানে এই উচ্চতা এই দ্বিতীয়টা ক্ষেত্রে এইট, আট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, আর তারপর দেখো এটা হচ্ছে আমার টেন, এখানে টেন স্কোয়ার নিয়েছি, টেন স্কোয়ার মানে হচ্ছে একশো। আশা করি এটা বুঝতেই পারছো। এখন যে সম্পর্কটা আমরা দেখব, দেখো এখানে হচ্ছে six square plus eight square, অর্থাৎ six square plus eight square এই দুইটা মিলে হয় এই টেন স্কোয়ারের সমান, অর্থাৎ সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ আর এইট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, এই দুইটা যোগ করলে হয় একশো, অর্থাৎ এই ছত্রিশ আর এখানে চৌষট্টি যোগ করলে মান হচ্ছে একশো, যা আমার এটা সমান, অর্থাৎ যে অতিভুজ স্কোয়ার হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের সমান। আশা করি আমরা এখান থেকেও এই অংশটা তোমরা ক্লিয়ারলি বুঝছো। তারপরে যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করতে পারো বা বলতে পারো। এবার দেখো, এবার হচ্ছে তিন নং চিত্রে, তিন নং চিত্রে দেখো আমরা নিয়েছি নয়, এখানে নিয়েছি লম্ব নিয়েছি বারো, অর্থাৎ নয় বারো, এই নয় মানে কত থ্রি স্কোয়ার, আর এখানে বারো লক্ষ্য করো এই এখানে তিন নাম্বার যে চিত্রটা দিয়েছি ভূমি দিয়েছি নয়, এই উচ্চতা নিয়েছি বারো এবং অতিভুজ নিয়েছি পনেরো, এই নয় বারো পনেরো, নয় স্কোয়ার এটা হচ্ছে কত নয় স্কোয়ার মানে একাশি, এই বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, আর এখানে পনেরো স্কোয়ার হচ্ছে তোমার এই দুইশত পঁচিশ। আশা করি এটা নিয়ে কারো প্রবলেম নেই। এবার দেখো এই যে সম্পর্কটা এটা আমরা দেখাচ্ছি, এখানে নয় স্কোয়ার, এই নাইন স্কোয়ার, আর এখানে হচ্ছে কত বারো স্কোয়ার, দুটো মিলে হচ্ছে কত এই একাশি আর একশো চুয়াল্লিশ, যোগ করলে কত হচ্ছে দুইশত পঁচিশ, এই দুইটা সেম। এবং দেখো লাস্টে দুইটা, এইটা হচ্ছে আমার চার নাম্বারটা, একটা নিয়েছি বারো, একটা নিয়েছি ষোলো, একটি বিশ। দেখো আমি এখানে এই এই বারো ষোলো বিশ, তাহলে বারো স্কোয়ার ভূমি স্কোয়ার একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে কত ষোলো স্কোয়ার, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, আর এটা হচ্ছে আমার বিশ স্কোয়ার মানে হচ্ছে চারশো। তারপর আমরা যে সম্পর্কটা নির্ণয় করেছি এই বারো স্কোয়ার, বারো স্কোয়ার এখানে হচ্ছে ষোলো স্কোয়ার, দুইটা মিলে কত হচ্ছে আমার, এই দুইটা মিলে হচ্ছে আমার একশো চুয়াল্লিশ প্লাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল টু চারশো।
দেখো এখানে হলো চারশো, না বোঝা তেমন কিছুই নেই, অর্থাৎ এটা মিলে গেল। এবং লাস্ট যেটা নিয়েছিলাম, দেখো এই চিত্রের মাঝখানে লাস্ট আমি সমকোণ ত্রিভুজের এই বাহু নিয়েছি পনেরো বিশ পঁচিশ। এই পনেরো বিশ পঁচিশ এগুলো নেওয়াতে আমি আবার পনেরো স্কোয়ার করলে কত হচ্ছে, দেখো পনেরো স্কোয়ার করলে হচ্ছে এই দুইশো পঁচিশ, এখানে বিশ স্কোয়ার মানে হচ্ছে চারশো, আর এই পঁচিশ স্কোয়ার হচ্ছে ছয়শো পঁচিশ। অনুরূপভাবে পনেরো স্কোয়ার প্লাস বিশ স্কোয়ার, পনেরো স্কোয়ার হচ্ছে দুইশো পঁচিশ আর বিশ স্কোয়ার চারশো, যোগ করলে হচ্ছে ছয়শো পঁচিশ, যা পঁচিশ স্কোয়ার মানে ছয়শো পঁচিশের সমান। আশা করি আমাদের এই চকটি তোমরা খুব সহজে বুঝতে পারছো এবং তোমরা এই সবগুলো চিত্র অঙ্কন করবে। এই চিত্র অঙ্কন করলে আর কোনো প্রবলেম থাকবে না। এবার শিক্ষার্থীরা, এবার দেখো বলছে ক্ষেত্রফলগুলোর মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে কিনা। অবশ্যই এতক্ষণ দেখো এই যে ক্ষেত্রফলগুলো আমরা নির্ণয় করছি একটা সম্পর্ক নির্ণয় করার জন্য, দেখো ক্ষেত্রফলগুলোর সম্পর্ক বিশ্লেষণ করে দেখছি প্রত্যেকটি সমকোণী ত্রিভুজের উপর, এই দেখো সমকোণী ত্রিভুজের এই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই ভূমি ছিল প্রথমটা, ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ও উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দুইটাই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো লাস্ট এটা দিয়ে বোঝাচ্ছি, এই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে পনেরো স্কোয়ার মানে হচ্ছে দুইশো পঁচিশ, এবং উচ্চতার উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেখো তো বিশ স্কোয়ার মানে হচ্ছে চারশো, অর্থাৎ এখানে আমি লিখতেই পারি এই দুইশত পঁচিশ আর এখানে হচ্ছে চারশো। তাহলে এই ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ও উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, এই দুইটা যোগ করলাম, এই দুইটা ক্ষেত্রফলের সমষ্টি দেখো ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে এখানে কত, এই ছয়শো পঁচিশ, যা হচ্ছে কত এখানে আমার এই লাস্টে পঁচিশ স্কোয়ার। বর্গক্ষেত্রের সমষ্টি এর অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ অতিভুজ হচ্ছে এখানে কত পঁচিশ, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রফলের সমষ্টির সমান। আশা করি বুঝতে পারছো, যা উপরে বক্সে দেওয়ার ফলাফলের সঙ্গে অনুসন্ধান করে মিলে গেছে, অর্থাৎ উচ্চতা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, এটাই হচ্ছে মেইন, এই অংশটা হচ্ছে মেইন। অর্থাৎ দেখো এই এখানে থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি এই অংশটা, দেখো এই অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো শিক্ষার্থীরা এখন আমরা মূল কাজ হচ্ছে আমাদের এই বিষয়টা জানা এবং মানা, এই বিষয়টাই পিথাগোরাস উপপাদ্য হিসেবে আমরা কাউন্ট করব। তো আজকের আলোচনা বিষয়গুলো আশা করি তোমরা স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারছো। তারপরে যদি কারো প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদের সাথে সেগুলো আবার মিউচুয়াল করে আবার বুঝিয়ে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।